কয়েকদিন আগেই শহর জুড়ে ছিল প্রবল গরম। সংসার সামলানো কিছু মহিলাদের মনে হলো, সংসার সামলানো ছাড়া সমাজের প্রতি কি তাদের কোনো দায় নেই? আগামী দিনে পরিবেশ যখন আরও দূষিত হবে, কি জবাব দেবেন তাদের সন্তানদের কাছে? আর এই মনে হওয়া থেকেই এই উদ্যোগ। বাগবাজারের বেশ কিছু পরিবারের মহিলারা বেরিয়ে এলেন এই খোলা পরিবেশে, সঙ্গে সন্তান, বয়স্ক মহিলারাও। সমবেত মহিলা উদ্যোগ নামে সংগঠিত করলেন এই বৃক্ষরোপণ কর্মসূচি, আয়োজন করলেন এই বর্ণময় পদযাত্রার, যাতে অংশগ্রহণ করলেন স্কুলের ছাত্ররা। নাচে গানে এই পদযাত্রা অতিক্রম করল বাগবাজার শ্যামবাজার অঞ্চল। খালি জায়গায় রোপণ করলেন চারাগাছ, যা একদিন পরিবেশ শুদ্ধ করবে, পরম যত্নে যা পরিণত হবে বৃক্ষে। উত্তর Kolkata র এই অঞ্চলে এখনও টিকে রয়েছে হাতে টানা রিকশা। সেই রিকশা করে বৃদ্ধরাও সামিল হলেন এই মহৎ কর্মকাণ্ডে। আমসত্ত্ব দুধে দিয়ে তার সঙ্গে কলা আর সন্দেশ মেখে খাওয়ার রেসিপি অনেকদিন আগেই দিয়ে গেছেন আমাদের বিশ্বকবি। আজ সেই আমসত্ত্ব তৈরি হওয়ার আতুর ঘরে হাজির আমাদের মোবাইল রিপোর্টার। এই দৃশ্যটি মালদার ইংরেজ বাজারের কল্যাণপুর গ্রামের। এখানে প্রায় সত্তরটি পরিবার আমসত্ত্ব তৈরির এই পেশার সঙ্গে যুক্ত। গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, মূলত এই তিন প্রজাতির আমের আমসত্ত্ব স্বাদে অতুলনীয়। প্রথমে পাকা আম গাছ থেকে পেড়ে বোটা ছাড়িয়ে জলে ভিজিয়ে, তারপর খোসা ছাড়িয়ে নেটে ঢেলে নিয়ে পেস্ট করে এভাবেই একের পর এক প্রলেপ দিয়ে রোদে শুকনো করতে হয়। আর সাত দিন এভাবেই রোদে শুকিয়ে কাটিং করে তৈরি হয় সেই উপাদেয় খাবারটি। শুধু এই রাজ্যেই নয়, এটি ভিন রাজ্য এমনকি বাংলাদেশেও রপ্তানি করা হয়। আর এই জেলার শুধু আমের দিকে নয়, পরবর্তীতে আমসত্ত্বের দিকেও তাকিয়ে থাকেন বাংলার খাদ্যরসিক মানুষজন। ছোট ক্লাস থেকেই কিছু ছাত্রছাত্রীদের মধ্যে গণিত ও বিজ্ঞান পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অনীহা থাকে। তাই এই অবস্থার কথা মাথায় রেখে গণিত ও বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি ও সার্বিক বিকাশের জন্য প্রতি বছরের মতো এবারও এই মেলার আয়োজন করেন কোচবিহারের তুফানগঞ্জ সারদা শিশুতীর্থ।
এই স্কুল ছাড়াও এই মহকুমার আরও চারটি স্কুল এখানে অংশগ্রহণ করেন। এদিন এই মেলায় উপস্থিত ছিলেন মোট আশি জন ছাত্রছাত্রী। বিজ্ঞান ও গণিতের নানা মডেল প্রদর্শন, বিজ্ঞান বিষয়ক কুইজ এবং বিভিন্ন বিষয়ের উপর বিজ্ঞান ও গণিতের প্রয়োগ ও হাতে কলমে করে দেখানো হয়। এই মেলায় ছাত্রছাত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট বক্তারা। এই দুই বিষয়ে পড়ুয়াদের নানাভাবে উৎসাহিত করেন বক্তারা। অনুষ্ঠানের শেষে প্রতিটি বিভাগ থেকে মোট পনেরো জনকে পুরস্কৃত করা হয়।
আগেকার দিনের মানুষ কিন্তু প্যাপাইরাস গাছের ছালের ওপর একরকম ধূসর কালি দিয়ে লিখতো। আর এখনকার দিন আরব আরব।
শুধুমাত্র ফুটবল ক্রিকেট খেলায় ভারতের সাফল্য নয়, অন্যান্য খেলাতেও নজির গড়ছেন বাংলার ছেলে মেয়েরাও। দুবাইতে মোট দশটি দেশ অংশ নিয়েছিল থার্ড এশিয়ান যোগাসন স্পোর্টস কাপে। ভারতের বিভিন্ন রাজ্য থেকে তেইশ জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেন। সেখানে হুগলির সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রামের নেহা বাগ দুবাই থেকে ফিরলেন চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। ট্রফির পাশাপাশি চার বিভাগে সোনা জেতেন নেহা। এদিন দুবাই থেকে ফিরতেই গ্রামে খুশির ঢল নামে। কামারকুণ্ডু রেল স্টেশন থেকে জাতীয় পতাকা নিয়ে ব্যান্ড বাজিয়ে শোভাযাত্রা করে গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। গ্রামের এই মেয়ের সাফল্যে খুশি সবাই। দুবাইয়ে এই সাফল্যের পর নেহার আগামী দিনে লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলার পদক জয় করা। শুভেচ্ছা রইল সকলের।
কম্বোডিয়াতে কম্পিটিশান আছে ইন্টারন্যাশনাল, ওটাতে আমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে।